হ্যালো, আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকে বলছেন যে Barq একাউন্ট কীভাবে খুলতে হয়। তো আমি আজকে দেখাবো কীভাবে আপনারা Barq account খুলবেন। আমি play store এ গেলাম। play store এ যাওয়ার পরে আমি Barq অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম অপশন আছে, নাম্বার চাইতেছে। তো আপনারা আকামাতে যে নাম্বারটা নিয়েছেন ওই নাম্বারটা আপনারা এখানে দিবেন, কন্টিনিউ, যেটাতে আপনার অ্যাপসার আছে, বুঝছেন, ওই নাম্বারটা দিবেন। তারপর কন্টিনিউ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ওটিপি আসবে। ওটিপি আসার পর্যন্ত অপেক্ষা করবেন। আমার ওটিপি চলে আসছে, তো আমি ওটিপি দিয়ে নিলাম। তারপর আপনার কন্টিনিউ ক্লিক করবেন, এখানে কনগ্রেটস you আর ওকে। তারপর আপনার দেখছেন যে লোগোটা সেটিং, Barq অ্যাপের যে লোগো কর্নারে, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট জাস্ট খুলছে, এখনও ভেরিফাই হয় নাই। তো আপনার কর্নারে যে লোগোটা ওটাতে ক্লিক করবেন, বার্কের এখানে সেটিং অপশানে আছে। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন কমপ্লিট your profile continue, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আনেবল লোকেশন, তো আমার লোকেশনটা চালু নেই, তো আগে থেকে আপনারা লোকেশনটা আনেবল করে নেবেন। হুইল ইউজিং the app, তো আমি অ্যাপ্লিকেশনটা পারমিশন দিয়ে দিলাম। তারপর আপনি দেখতে পাচ্ছেন আপনার যে your verify identity, আপনার ইকামার নাম্বার এবং কি আপনার যে ডেট অফ বার্থ এগুলো দিয়ে দিবেন। তো আমি আবার ডেট অফ বার্থ এবং আইডি নাম্বার যে সৌদি আরবে থাকেন এগুলো ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে এরকম set up your password, হ্যাঁ, পাসওয়ার্ডটা সেট করার জন্য আপনি 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। আপনার মন মতো 6 ডিজিটের পাসওয়ার্ড সেট করে নেবেন। ওকে, তো আমি আমার মন মতো আমি পাসওয়ার্ডটা দুইবার দিবেন, প্রথমবার এবং দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটা দেবেন। এবং আনেবল বায়োমেট্রিক, আমি স্কিপ বায়োমেট্রিক দিলে আপনি আনেবল বায়োমেট্রিক দিতে পারেন, আমি স্কিপ দিলাম। এখানে দেখেন আপনাদের নাফাতাটা পারমিশন চাচ্ছে, নাফাত যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আগে থেকে ডাউনলোড করে অ্যাপসটা দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, তারপরে আপনারা এই অ্যাপ্লিকেশনটাতে ব্রাকে ঢুকবেন, রেজিস্ট্রেশন করবেন। তো আমার নাফাতটা সফটওয়্যারটা আমি আগে থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়েছি। তো কন্টিনিউ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে 76 একটা নাম্বার, আপনাদেরও ক্ষেত্রে একটা নাম্বার আসবে 76 বা এক একটা নাম্বার আসতে পারে। তো নাফাতে এই সেম নাম্বারটা, যে নাম্বারটা 76 আসছে, তো নাফাত অ্যাপ্লিকেশনটা আমি লগ ইন আগে থেকে করে নিয়েছি। তো এখন আমি ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটা আগে থেকে ইয়ে করবেন। এখানে দেখছেন অ্যাকসেপ্ট বা রিজেক্ট, আমি অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট করার পর আপনার যে 76 যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারটাতে আমি টাচ করব। 76 নাম্বারটাতে টাচ করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে পাসওয়ার্ড আপনি নিজের মন মতো করে পাসওয়ার্ড দিয়ে দিবেন 6টা, এক্ষেত্রে 7 দিতে পারেন বা আপনি যে কোনো, ঠিক আছে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে আপনার যে ব্যাকে যেটা গোল যে ত্রিভুজের মতন যেটা, ওটাতে আপনার টাচ করবেন আর আপনার ফেসটা ভেরিফিকেশন করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন আপনার গোল আকারে একটা ফেসটা ভেরিফিকেশন করে নেবে, ঠিক আছে? আপনি চাইবেন ভালো করে ক্যামেরা দিকে, তারপরে আপনি কনফার্ম করবেন। ওকে, তো আমারটা এপ্রুভ হয়ে গেছে। তো এপ্রুভ হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস এবং নো, নো যে অপশনগুলো আছে এভাবে যেভাবে আছে এভাবে রাখবেন। ভালো করে দেখেন, আবার ইয়েসগুলোতে টিক চিহ্ন দিবেন না। ওকে, এখানে কোনো কিছু লাড়ার দরকার নাই, শুধু আপনারা যেভাবে আছে এভাবে রেখে কন্টিনিউতে যাবেন, ঠিক আছে? আপনার উপরে দেখেন এখানে আবার আপনারা সিলেক্ট করতে পারেন স্যালারি না কি। ওকে, উপরে অপশনটা আছে, তো আপনারা স্যালারির যে টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন, কত টাকা আপনি স্যালারি পান বা এটা একটা আপনি অনুমান করে দিয়ে দেবেন, সমস্যা নেই। ওকে, এগুলা ভালো করে দেখে নেবেন এই জায়গাটা, ঠিক আছে? করার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি দেখতে পাচ্ছেন congrats you are now fully রেজিস্টারটাকে আমি ফুলি রেজিস্ট্রেশন করে গেছি। গো টু ড্যাশবোর্ড, এখন আমি গো টু ড্যাশবোর্ডে যাবো। ড্যাশবোর্ড যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কমপ্লিট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।